মানুষ হলো বইয়ের মতন, কাউকে এক পাতা পড়িয়েই সরিয়ে রাখতে হয়, আবার কেউ আছে যার যত পাতা উল্টাই ভালোবেসে ফেলি। Hi Riri squad, welcome back to my another mini vlog. আমার মনে হয় নিজের ভালো লাগার গুরুত্ব দেওয়া উচিত, অর্থাৎ যেই কাজটা করলে তোমার মন ভালো থাকে তুমি ঠিক সেটাই করো। আমার দিনটি খুব সুন্দর ছিল। আর দেখো এদিকে আমার ট্রেনও চলে এলো। 2 ঘন্টার জার্নিতে কি করব বুঝতে না পেরে আগে থেকেই ব্যাগে একটি বই নিয়ে নিয়েছিলাম। বইটি পড়তে পড়তে 2 ঘন্টা অনায়াসে কেটে গেল, বুঝতেই পারলাম না। জানো, আগে আমিও ভাবতাম যারা ট্রাভেল করে তারা কিভাবে বই পড়ে, আদৌ কি বইটা পড়া হয়? কিন্তু নিজে যখন সেম সিচুয়েশন ফেস করলাম তখন বুঝলাম বই পড়া হলো সুন্দর নেশা। আর এদিকে দেখো শুনিও চলে এলো স্টেশনে আমাকে নিতে। হাতে খুব অল্প সময় থাকার কারণে দুজনেই ভেবেছিলাম সময়টি সুন্দর করে কাটাবো, আর তাই করলাম। আর একটি জিনিস আছে যেটি করলে আমাদের মন ভীষণ ভালো থাকে, আর সেটি হলো কোল্ড কফি খেলে। আর আরও একটি জিনিস আছে যেটি করলে আমাদের মন তো আরও বেশি ভালো লাগে, সেটি হলো শপিং। দুটো কাজই আমরা নিয়ম মতন করলাম। ওই আগেই বলেছিলাম যে সময়টি খুব সুন্দর করে কাটাবো, আর আমাদের মনও সেদিন ভীষণ ভালো হয়ে গেছিলো। নিজের ভালো থাকার গুরুত্ব একটু দেওয়া উচিত, আমরাও দিই তোমরাও দিও, তাতে অনেকের সমস্যা হলেও হতে পারে, কিন্তু তোমার সমস্যা যেন না হয়। চলো আজকের জন্য এইটুকু, টাটা।